আমরা আজকে কাছে একটা জিনিস জানতে চাই মানে শুরুটাই করছে আপনি তো টক শো করছেন অনেক বছর ধরে তো আজকে আমি আপনাকে প্রশ্ন করি মানে যে প্রশ্নটা হচ্ছে যে ভাই ফ্যাক্ট এবং অ্যাজামশন হেজিং এই বিষয়গুলোকে এক কেনা মানে একটা অ্যাজামশন করলাম হাইপোথিসিস এর ভিত্তিতে এটাকে ফ্যাক্ট হিসাবে কি চালানো যায় কিনা এটা অনেক বড় দার্শনিক কথাও এটাতে বলা যায় আর যদি আপনি শব্দগত বলেন আমি যদি সিমেন্টিক সিমেন্টিক শব্দগত মানে বুঝতে সিমেন্টিক না হ্যাঁ সিমেন্টিক না যে কোনো ধরে ধরে যাইতে হয় তাহলে যদি এক না হয়ে থাকে তাহলে আপনি ওইদিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন যে আমি সময় টেলিভিশনে দশ পেজ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে মানে আপনার ইয়াটা ছিল দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছি তার মানে আপনি ক্লেম করেছেন উইদাউট এনি প্রপার্টিং প্রপার সাপোর্টিং ডিটেল ক্লেম আপনি যদি ক্লেম করেছেন যে হাসনাত আবদুল্লাহ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে আসছে এখন এটা সাপোর্টিং ডিটেলটা কি মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমি যে দশ জন আমার কাছে আমার কাছে আমি এএফপি রিপোর্টটা পড়েছিলাম সেইখানে আপনি জনের কথা বা জনের কথা বা জনের কথা বা হয়তো জনের কথাই আমার এখন মানে এফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে হাসর আব্দুল্লাহ সময় টেলিভিশনের জন সাংবাদিককে চাকরিচুতি করার কথা বলেছেন আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই আপনি যাওয়ার পরে জনের চাকরিচুতি করা হয়েছে এবং সেই জনের চাকরিচিতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন আমি আবারও বলতে চাই যে আপনি জনের লিস্ট ধরাইছেন কি জনের লিস্ট ধরাইছেন

কারণ কারণ এই 10 জনের লিস্ট যদি সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে এই গুন্ডামির বিরুদ্ধে এটা সাংবাদিকতা করেন একদম গুন্ডামি করেছে আমরা সেখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেস জার্নালিজম যেটা যে জার্নালিজমের জন্য আপনারা হচ্ছে এত বছর ধরে ফাইট কাট করছেন যে জার্নালিজম আপনারা দেশ থেকে করতে পারেন নাই আপনারা বিদেশে চলে যাইতে হয়েছিল সেই জার্নালিজমটা সময় টেলিভিশন এটা ধরনের গুন্ডামি করেছে সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি দশ ধর দশ জনের খুব এটা